অজুর মধ্যে বিশাল বড় ফজিলতের কথা বর্ণিত রয়েছে। যদি কোনো মানুষ অজুর পরে একটুকু আমল করে, তাহলে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমাদের জন্য এত সুন্দর অফার রয়েছে, যদি কোনো মানুষ অজুর পর একটুকু আমল করে তাহলে তার জন্য জান্নাতের ৮টি দরজা ডাকতে থাকবে। সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, শুধুমাত্রই তাই নয়, কেমন বড় তকদিরের কথা, যদি কোনো মানুষ মৃত্যুবরণ করার পর আলবাব আউয়াল বাব, প্রথম দরজা ডাকতে থাকে তুমি আমার কাছে আসো, আরেকটা দরজা ডাকতে থাকে আমার কাছে আসো, আরেকটা দরজা ডাকতে থাকে তুমি আমার কাছে আসো। এমনি এমনি যদি বলতে থাকে তাহলে আমার আপনার তকদির কতটুকুই ভালো হয়ে যাইবে, আমার আপনার কেমন বড় খুশ নসিব হয়ে যাইবে। এই কারণে রহমতে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী যদি আমরা নিজের জীবনের ভিতরে স্থাপন করতে পারি, তাহলে নিশ্চয় আমরা কামিয়াবের দিকে যাইতে পারবো ইনশাআল্লাহ। কালিমাটুকু হলো এই, যদি কোনো মানুষ এই কালিমা ওযু করার পরে যদি আদায় করে, তাহলে আল্লাহর নবী ফজিলতের কথাগুলো বর্ণনা করেছেন। কালিমাটুকু হলো এই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে একটু দোয়া আছে, আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটুকু যদি আমি আপনি যদি ওযু তো করবো ইনশাআল্লাহ, কালিমা তো সকলেই পারি, কালিমা পড়ার পর যদি শেষ অংশটুকু যদি আমরা শিখে যদি পড়তে পারি, তাহলে আমার জন্য আপনার জন্য জান্নাতের দরজাগুলো আমাকে আপনাকে সম্বোধন করে হে আব্দুল্লাহ, হে আব্দুর রহিম, হে আব্দুল করিম বলে জান্নাতের মধ্যে ডাকতে থাকবে। সুবহানাল্লাহ। আসুন ভাই, আমরা এই আমলগুলো করে নিজের জিন্দিগিকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করি। আমাদের নিজের জিন্দিগি যদি সুন্দর হয়ে যায়, তাহলে আমাদের যদি আখেরটা যদি সুন্দর হয়ে যায়, তাহলে আমাদের চাইতে খুশ নসিবওয়ালা কোনো মানুষ হইতে পারে না। সুবহানাল্লাহ। এই কারণে আসুন ভাই, নিজের জিন্দিগির ভিতরে ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র সুন্নতের আমলগুলো লাগাই দেই। ওমা আলাইনা ইল্লাল বালাগ।